আজকে সকালে রুটির সঙ্গে করেছি বুদিয়া। মিষ্টি জিনিস আমাদের বাড়িতে একটু বেশি পছন্দ করে সবাই, কিন্তু মেয়ে খাবে না বুদিয়া দিয়ে রুটি, ও কিন্তু রুটি খেতে চায় না। বুদিয়াটা যদিও পরে খায়, ও এখন কিন্তু খাবে ম্যাগি। ওর ম্যাগিটাই হচ্ছে ফেভারেট, তো ম্যাগিটাও বেশি ভালোবাসে। তো দেখো আমি কিন্তু এসেছি বিছানা গুছাতে, বিছানা গুছিয়েও নিয়েছি। তারপরে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়ে আমার মনে হচ্ছে যে না, বিছানার চাদরটা চেঞ্জ করি। তো এরকমই আমি খামখেয়ালি মাঝে মাঝে হয়ে যায়। বিছানা গুছিয়ে নেওয়ার পরে মনে হচ্ছে যে আমার বিছানার চাদরটা যেন ভালো লাগছে না, বা তুলে নিই। তারপরে আবারও কিন্তু বিছানা চাদরটা আমি তুলে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, যেই ভাবনা সেই কাজ, সব কিছু কিন্তু আবার সব তুলে উলট পালট করে দিয়েছি। নতুন চাদর পাড়লে কিন্তু মনটা খুব ফ্রেশ লাগে বা ভালো লাগে আমার। তবে সময়ের অভাবে আমি কিন্তু সব সময় ভাবলেও পারি না। তো বিছানা উলট পালট করার জন্য আমার কিন্তু বেশ গরম লেগে গেছে, তাই কটসুলের নাইটিটা খুলে দিয়েছি। আর বিছানা যেহেতু উলট পালট করেছি, তার জন্য কিন্তু ঘরটাও আমার মুছতে হবে বা মুছে নিচ্ছি। সকালে একবার আমি কিন্তু ঘর, বাড়ি, বারান্দা, সিঁড়ি সবই মুছে নিই। আর বিছানাপত্র চেঞ্জ করলে আবার একবার মুছে নিই, যে নিজের ভালো লাগে বা পরিষ্কার হয়। তো দেখো সব কিছু বিছানা চেঞ্জ করে এতগুলো কাপড় বেরিয়েছে, এগুলো কিন্তু কাচতে হবে। তবে এগুলো কেচে টেচে নিয়ে যাব রান্নায়। দেখো বাজার এসেছে আজকে পেঁয়াজ কলি, বেগুন আর এসেছে ছোট ছোট বাটা মাছ। তো মা কুটতে বসে গেছে, এগুলো কেটে বেছে দিলেই আমি রান্নায় বসবো। তো দেখো চলে এসেছি গ্যাসের কাছে, মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে এগুলো তো রান্না করতে হবে। তো সুন্দর করে লবণ হলুদগুলো কিন্তু মাখিয়ে নিচ্ছি। বড় মাছের থেকে কিন্তু আমাদের বাড়িতে ছোট মাছটা সবাই বেশি ভালোবাসে। তো এটা হচ্ছে এখন যদিও শীতের আমেজ আছেই, তো এই মাছটা রান্না হবে আর কি, আলু বেগুন টমেটো দিয়ে মাছের ঝোলটা করব। ভালোবাসে সবাই খেতে, ছোট ছোট মাছ মেয়েও কিন্তু পছন্দ করে।
বড় সাইজের বাটাগুলোতে কিন্তু কাটা হয় বেশি, তার জন্য মেয়ে অতটাও খেতে পারে না। আর এই ছোট ছোট বাটাগুলো নিয়ে আসলে মেয়ের সুবিধা হয়, মানে ছোট ছোট বাটাতে কাটাটা কম থাকে। তো দেখো সুন্দর একটা কালার এসেছে, বেগুন, টমেটো, ছিম এগুলো দিয়ে মাছের ঝোল করব বা করছি। তো কালারটা কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে মাছ ছেড়ে দিয়েছি। আর সঙ্গে হবে পেঁয়াজ কলি ভাজা, তোমাদের তো দেখালাম। পেঁয়াজ কলিটা ভাজা একটু মানে হালকা হালকাই আমি করি, বেশি কিন্তু কড়া করে করি না। আর পেঁয়াজ কলি কড়া করে ভাজলে খেতেও ভালো লাগে না, এটা একদমই হালকা হয়, যার জন্য জল ছেড়ে দিয়েছে। দেখো জল ছেড়ে দিলে কিন্তু হালকাই হয়। আর ছিল হচ্ছে মোচা, মোচাটা করেছি নিরামিষ, মানে আদা জিরা আর ঘি গরম মশলা দিয়ে। দেখো রান্না টান্না করে এসেছি সেলাই নিয়ে, মানে সেলাইগুলো করা হয়ে গেছিলো। 7 দিনের কাজ দিয়েছিল আমাকে, আমি কিন্তু 10 দিন পার করে দিয়েছি। দিদা মারা গেল, গেলাম, 1-2 দিন গিয়েছি ওখানে। তারপরে আবার ননদের বাড়িতে গৃহপ্রবেশ ছিল, সেখানেও গিয়েছি, তার জন্য সেলাইটা কিন্তু হয়নি। আজকে রেডি করে দিব, কালকে দিয়ে আসবে। তারপরে দেখো বাবা বাজার নিয়ে এসেছে, বাজারগুলো বার করে রাখলাম ব্যাগ থেকে, কারণ এগুলো তো গুছিয়ে গুছিয়ে জায়গা মতো রাখতে হবে। তো এগুলো নিয়ে এসে বসেছি যে সব কিছু গুছিয়ে দিব। আজকে রাত্রিরের খাওয়াতে হবে পাটি জড়া, তাই নিয়ে বসে পড়েছি পাটি জড়া। তো মাকে সব রেডি করে দিয়েছিলাম, মাও করছিল, তারপরে মাকে খেতে দিলাম, তারপরে আমি এসে বসেছি। তবে এটা কিন্তু দুপুর দুপুর থাকতেই করেছি। তারপরে সন্ধ্যাবেলা নিয়ে চলে এসেছি চা আর মুড়ি। সন্ধ্যাবেলা চা মুড়ি আমার না খেলে কিন্তু আমার ভালো লাগে না। তা আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।